আল্লাহর কসম, যদি আমাকে এরকম অফারও কেউ দিত, আল্লাহর রাসূলের একটা চুল মোবারক নিব না গোটা পৃথিবী নেব, আমি আবিদা চোখ মুজে আল্লাহর রাসূলের ওই চুল মোবারকটাই নিয়ে নিতাম। দেখা দরজা খুলতো, রাসূলের কপালের মধ্যে ঘাম দেখা যায়, মুক্তোর দানার মতন ঘাম টলমল করতেছে। তখন উম্মাহাতুল মুমিনিন সমস্ত মায়েরা ঘর থেকে টিসি আনতো, বোতল আনতো, আইনা রাসূলের শরীর থেকে ঘাম মুবারক নিয়ে ওই টিসির মধ্যে রাইখা দিত। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হতো কেন? কয় এই জন্য রাখছি, কারণ তার শরীরের ঘাম মুবারক এত সুঘ্রাণ হইতো, এত সুঘ্রাণ হইতো, তার ঘাম মুবারক আমার কাছে মনে হয়েছে জান্নাতের ঘাম, জান্নাতের সুগন্ধি তার শরীর দিয়া বাইর হইতেছে। উম্মাহাতুল মুমিনিনরা টিসির মধ্যে বইরা রাইখা দিত, আর তারা বলতো যখন ঈদ আসবে, যখন কোনো অনুষ্ঠান আসবে, তখন আতর হিসাবে আমরা এই ঘামগুলো আমাদের শরীরের মধ্যে ব্যবহার। রাসূলকে জীবিত অবস্থায় রাখছে, প্রমাণটা কি? প্রমাণ আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ রাসূল। আর একটু দেখে যায়, আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। ওহে দুনিয়ার মানুষেরা শুনো, পৃথিবীর মধ্যে যারা মৃত্যুবরণ করি আমি আল্লাহর রাস্তায় গিয়া, অর্থাৎ আমি আল্লাহর দিন, আমি আল্লাহর বিধান এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে যায় যারা জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহিয়া, তারা সবাই জীবিত। সুবহানাল্লাহ। সব মানুষগুলাই জীবিত, তারা আমার নিয়ামত প্রাপ্ত। নিয়ামত প্রাপ্ত কারা? যদি নিয়ামত প্রাপ্ত করা আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ নিয়ামত প্রাপ্ত করা, আল্লাহ বলেন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। পৃথিবীর মধ্যে আমি আল্লাহ চার দল ব্যক্তিকে নিয়ামত দিলাম। কয় দল ব্যক্তিকে? আরো জোরে ঘুমায় পড়ছে মনে হয়। কয় দল? শেষ করে দিব, সময় প্রায় শেষের দিকে। কয় দল ব্যক্তিকে নিয়ামত দিছেন? চার দল। এর মধ্যে এক নাম্বার মিনান নাবিয়িন, আল্লাহ তাআলা নবীদেরকে নিয়ামত দিছেন। দুই নাম্বার মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী যারা ছিল অনুসরণ করতো, অর্থাৎ সাহাবায়ে কেরাম, তারাই সত্যবাদী ছিল, কারণ তারা কথা বলার ক্ষেত্রে একমাত্র আল্লাহকে ভয় করত। এরপর মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, যারা শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার ওয়াস সালিহিন, যারা নেককার ছিল। এক নাম্বার নবীগণ, দুই নাম্বার সত্যবাদীগণ, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার নেককার। এই নেককারের মধ্যে আমরাও আছি, আপনারাও আছেন। আমরা আপনারা পৃথিবীর মধ্যে যত মানুষ ছিল তারা। চতুর্থ নাম্বার আমরা। এক নাম্বার ছিল কারা? নবীরা। এক নাম্বার কারা? দুই নাম্বার সত্যবাদীরা। দুই নাম্বার কারা? সত্যবাদীরা। তিন নাম্বার ছিল শহীদরা। এরপর চার নাম্বার নেককার যারা ছিল তারা। এই তিন নাম্বারের ব্যাপারে আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আমার বিধান প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা মৃত্যুবরণ করছিল, শহীদ হয়েছিল, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত, তারা আমি আল্লাহর প্রদত্ত রিজিক এখনো কবরের মধ্যে শুয়ে শুয়ে খাইতেছে।
কিভাবে খায়? বুখারী শরীফের হাদিস। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিল, জবরদস্ত একজন সাহাবী। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহর ছেলে ছিল জাবের, এই জন্য জাবের ইবনে আব্দুল্লাহ। এই জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আব্দুল্লাহ বলতেছে, মানে জাবের ইবনে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ বলতেছে তার ছেলে জাবেরকে, বাবা এদিকে আসো। আসছে, বলতেছে আব্বু কি? বলতেছেন আগামীকালকে উহুদের যুদ্ধ হবে, আমার শরীর আমার মন বলতেছে আমি মনে হয় উহুদ যুদ্ধের মধ্যে প্রথমেই শহীদ হইব। সুবহানাল্লাহ, আমি মনে হয় উহুদ যুদ্ধের মধ্যে শহীদ হয়ে যাইব বাবা, এজন্য তোমাকে আমি কিছু ওসিয়ত করতেছি। তুমি আমি যেই বিধান অর্থাৎ এই আল্লাহ রাসূলের দ্বীনের উপরে ছিলাম, তুমি জাবের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই পথেই থাকবা, এই রাস্তায় থাকবা, তোমার ভাই বোনদেরকে তুমি এই রাস্তায় কাটাইবা। এমনকি বাবা শোনো, আমি যদি মারাই যাই, শহীদ হয়ে যাই, এরপর এই দুনিয়ার মধ্যে আমার কিছু ঋণ ছিল, আমার কিছু ঋণ ছিল, তুমি আমার এই ঋণগুলা পরিশোধ কইরা দিবা। যদি ঋণগুলা পরিশোধ না করো তাহলে আল্লাহর কাঠগড়ার মধ্যে আমি আটকে থাকবো, আমি শহীদ হই আর যাই হই আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে না। এই জন্য আমি মারা যাওয়ার পর আমি যদি মারা যাই তুমি আমার ঋণগুলা পরিশোধ কইরা দিও। আব্দুল্লাহ বলতেছেন, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আব্বু ঠিক আছে, আপনি যা বলছেন আপনার সব কথা আমি মানব। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তখন রাত্রিবেলা ঘুমাইছে। ঘুমানোর পর উনি যখন ঘুমাইছে, ফজরে আজান দিছে, আল্লাহ রাসূল বলতেছেন যাও জিহাদের ময়দানে যাও। আব্দুল্লাহ জিহাদের ময়দানে গেল। জিহাদ করতে করতে বিকালবেলা খবর আসলো, এই জিহাদের ময়দানে প্রথম যেই ব্যক্তিটা শহীদ হয়েছিল ওই ব্যক্তিটা হয়েছে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। এই হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ বলতেছেন, আমার কানের মধ্যে আওয়াজ আসছে আমার বাবা শহীদ হয়ে গেছে। তখন আমার মনের মধ্যে বাবার কথাটাই স্মরণ হইল, বাবা যে বলছিল প্রথম শহীদ হইবে, এখন দেখলাম প্রথমেই শহীদ হয়ে গেছে। দৌড়ায় গেছে উহুদের মাঠে, গিয়া দেখা উহুদের মাঠ একবারে উত্তপ্ত অবস্থা, বেহুশ হয়ে গেছে এক একজন। কেউ কবর পাঠাইতেছে আল্লাহ রাসূল শহীদ হয়ে গেছে, কেউ কবর পাঠাইতেছে আল্লাহ রাসূলের দাঁত মুবারক শহীদ হয়েছে, আল্লাহ রাসূল শহীদ হয় নাই। আর উমর হাতের মধ্যে তলোয়ার নিয়ে ঘুরতেছে, কে বলছে রাসূল শহীদ হয়ে গেছে? যে বলো রাসূল শহীদ হয়ে গেছে তার গর্দান আমি মাথার মধ্যে রাখবো না। দৌড়াইতেছে। জাবের বলে আমি তালাশ করতেছি, দেখি আব্বার লাশটা কোথায় আছে। তালাশ করলাম, তখন আল্লাহ রাসূল কেউ পেলাম। তো উহুদের মাঠটা এমন পর্যায়ে ছিল, এমন এক পর্যায়ে ছিল, এক কবরের মধ্যে দুজন তিনজন পর্যন্ত দাফন দিছে। এক চাদর দিয়ে টুকরা টুকরা করে তিনজন চারজনকে দাফন দিছে এক কাপড় দিয়া। এই হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমার বার এই ফাইরের মধ্যেও এক টুকরা কাপড় পড়লো, এক টুকরা কাপড়। আমি মনে মনে আক্ষেপ হয়ে গেলাম, হাই হাই, বাবার এত সম্পদ, অথচ এমন এক কাপড় দিল, যদি মাথা ঘুরি পা খোলা থাকবে, যদি পা ঘুরে আমার বাবার মাথা খোলা থাকবে, আর বলতেছে দুজনকে একসাথে দাফন করার জন্য, আমার বাবার সাথে আরেকজন কবরের মধ্যে রাখার জন্য, আমার বাবাকে দুজনের সাথে কবরের মধ্যে রাখি, মাত্র সাড়ে তিন হাত ঘর, সাড়ে তিন হাত জায়গা আমি আমার বাবাকে কিভাবে দেই, মাত্র এক টুকরা কাপড় আমি আমার বাবাকে কিভাবে দেই। মনের মধ্যে আক্ষেপ, আমি আমার বাবাকে আর এই কবরের মধ্যে রাখবো না, তুইলা অন্য জায়গার মধ্যে নিয়ে দাফন করবো।
একদিন, দুই দিন, তিন দিন পার হতে হতে দীর্ঘ ছয় মাস পর, ছয় মাস পার হয়ে গেছে। ছয় মাস পার হওয়ার পর আমি আমার বাবার কবরের মধ্যে গেলাম। গিয়া সাহস কইরাই আমি বাবার কবর খুঁজতেছি, কইদা আমি আমার বাবাকে অন্য জায়গার মধ্যে নিয়ে দাফন করব। এই চিন্তায় যখন আমি আমার বাবার কবর খুঁজতেছি, আল্লাহর কসম দীর্ঘ ছয় মাস পর আমি আমার বাবার কবর যখন করলাম, যখন আমি আমার বাবাকে দেখলাম, ছয় মাস আগে যেভাবে আমি জাবের আমার বাবাকে কবরের মধ্যে রাইখা গিয়েছিলাম, ছয় মাস পর ঠিক একইভাবে আমি আমার বাবাকে কবরের মধ্যে পেয়ে গেলাম। আমার বাবার শরীরের মধ্যে এক বিন্দু পরিমাণ দাগ হয় নাই, মাটিও আমার বাবাকে খায় নাই, এমনকি আমার বাবাকে যে চাদর দ্বারা আবৃত করিয়া কবরের মধ্যে রাইখা দিয়েছিলাম, ওই কাপড়ের মধ্যে বিন্দু পরিমাণ মাটির দাগও লাগে নাই। এরপর আল্লাহ রাসূল বলতেছেন, এটা তো শহীদরার কথা, শহীদরা, এ সাহাবীদের ঘটনাও বা মাঝে মাঝে যারা টিভির খবর দেখেন, পত্রিকা দেখেন, ফেসবুক দেখেন, দেখবেন মাঝে মাঝে কবর আসতেছে। বাটি এলাকায়, সাগরপাড়ি এলাকায় পঞ্চাশ বছর আগে কবর দিছে, তিরিশ বছর আগে কবর দিছে, এরপর নদী ভাঙ্গনের কারণে লাশ ওই কবর থেকে বাহির হয়ে গেছে। তিরিশ বছর পর, তিরিশ বছর পর যেভাবে দাফন করছিল ঠিক সেভাবেই এখনো কবরের মধ্যে আছে। মাঝে মাঝে দেখবেন কবরের মধ্যে দেখাই দিছে, কবরের মধ্যে দেখায়, টিভির মধ্যেও দেখায়, পেপারের মধ্যেও দেখায়। এ আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার হাবিবটাকে, তার সিনাটাকে এত পরিমাণে শক্তিশালী বানাইছি, এত শান, এত মান আমি আমার হাবিবকে দিছি, এত মর্যাদা আমি আমার হাবিবকে দান করছি, পৃথিবীর মধ্যে এত মর্যাদার ব্যক্তি আর কেউ হতে পারে না, এত ব্যক্তি আর কেউ হতে পারে না। ইবনে শিরিন, মুহাম্মদ ইবনে শিরিন বলেন, আমি একদিন আবিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবিদাকে বললাম, আবিদা, আমার কাছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশগতভাবে পাওয়া, তার কাছ থেকে আনতে আনতে পাওয়া আল্লাহ রাসূলের কিছু চুল মুবারক আমার কাছে আছে, এ সম্পর্কে তুমি কিছু বলো। হযরতে আবিদা বলেন ইবনে শিরিনকে, মুহাম্মদ ইবনে শিরিনকে বলেন, ও মুহাম্মদ ইবনে শিরিন, তুমি তো আল্লাহ রাসূলের ওই চুল মোবারক দেখে আমাকে বলতেছো তুমি কি করবা না করবা। আল্লাহর কসম, যদি আমাকে বলা হতো, যদি আমি আবিদাকে বলা হতো তোমাকে রাসূলের একটা চুল মোবারক দেওয়া হবে আর আরেকদিকে গোটা পৃথিবী তোমাকে দেওয়া হবে, তুমি কোন জিনিসটা নিবা? হযরত আবিদা বললেন, আল্লাহর কসম, যদি আমাকে এরকম অফারও কেউ দিত, আল্লাহর রাসূলের একটা চুল মোবারক নিব না গোটা পৃথিবী নেব, আমি আবিদা চোখ মুজে আল্লাহর রাসূলের ওই চুল মোবারকটাই নিয়ে নিতাম। কেন? তাদের বিশ্বাস এটাই ছিল, যদি আল্লাহ রাসূলের চুলের প্রতি আমার মোহাব্বত থাকে, অথবা হইতে পারে আল্লাহ তাআলা এই চুলের মোহাব্বতের কারণে আমি আবিদাকে মাফ করে দিতে পারে। সে তার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে আসো। মাঝখানে কিছু অংশ বলতে শেষ এই কথা বলে।
এই উরওয়া মদিনায় গেল, গিয়া খোঁজখবর করতে করতে গিয়ে আল্লাহ রাসূলকে পেল। পাওয়ার পর তার সম্পর্কে সমস্ত খোঁজখবর নিয়ে যখন আবার রিটার্ন ব্রেক করলো, কাফেররা আল্লাহ রাসূলকে এই উরওয়াকে বলতেছেন যে উরওয়া, আল্লাহ রাসূলের ব্যাপারে, মুহাম্মাদের ব্যাপারে তুমি কি এনেছো একটু বলো, তার ব্যাপারে তোমার কি খবর এনেছো একটু বলো। উরওয়া বলতে লাগলেন, ও মক্কার কাফেররা, আমি যেই খবর আনছি যদি তোমরা শোনো তোমাদের চক্ষু উল্টায় যায়। বলো কি খবর? কয়, আল্লাহর কসম, আমি যেই দৃশ্যটা দেখলাম আজকে মদিনায় গিয়া, আমি যেই দৃশ্যটা দেখলাম, আমার জীবনে আমি কত রাজা বাদশার কাছে গেলাম, আমার জীবনে আমি কত নেতার কাছে গেলাম, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতন এমন নেতা পৃথিবীর মধ্যে আমি কোনোদিন দেখি নাই। কয় কেন? কারণ তার নেতাগিরি দেখা, তার দৃশ্য দেখে আমার অন্তর বিশ্বাস দিছে, আমার মনে বলছে উনি দুনিয়ার কোনো নেতা নাই, স্বয়ং উনি আল্লাহর রাসূল। উরওয়াকে তারা বলতেছেন, বলো কি দেখছো আমরা আমাদের কাছে? উনি বলতেছেন, রাসূল তুতু মুবারক ফালবো, তুতু, মুখ থেকে তুতু ফালবে। সাহাবীরা ভিখারির মতন হাত ধরে আছে, আল্লাহ রাসূল আমার হাতের মধ্যে তুতু ফালায়, আমার হাতের মধ্যে তুতু ফালায়। যে আল্লাহ রাসূল তার তুতু মুবারক সাহাবীদের হাতের মধ্যে ফালাইলো, কারাকুরি লাগে গেছে। শুক্রবারে নামাজের পর ফুলাফান জিলাপি নিয়ে যেমন কারাকারি করে, এই ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরাম কারাকারি লাগা গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার তুতু মুবারক আমার হাতের মধ্যে ফালান। যেই হাতের মধ্যে পালাইছে তারা চেহারার মধ্যে মাখতেছে, গায়ের মধ্যে মাখতেছে, আর খুশিতে বাড়ির মধ্যে চলে যাইতেছে। তাদের বিশ্বাস যে নুরানি তুতু মুবারক, আল্লাহ রাসূলের তুতু মুবারক আমার গায়ের মধ্যে মাখছি, কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই গা কে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের মধ্যে ফুরাইবে না। এই উরওয়া বলতেছেন, এই দৃশ্য দেখা আমি মনে মনে খুব ভয় পাইছি, হাই হাই, এত সুন্দর মানুষ, এত সুন্দর মানুষ, তার তুতু মুবারক নিয়ে মানুষ এত কারাকারি করে, তার তুতু মোবারক নিয়ে, তার ঘামের ঘাম মুবারক নিয়ে মানুষ কারাকারি করে। রাসূল যখন দাওয়াত দিয়া বাড়িতে যাইতেন, বাড়িতে যাওয়ার পরে এই যে আমরা ঘামি, গরমের দিন ঘামি, কপাল ঘামে, মুখ ঘামে, রাসূল গরমের সময় যখন ঘামতেন, এই ঘাইমা যখন কপালের মধ্যে ঘাম মুবারক লাইগা থাকতো, উম্মাহাতুল মুমিনিন যারা ছিল, রাসূলের বিবিগণ যারা ছিল, রাসূলকে দরওয়াজায় দেখা দরজা খুলতো, রাসূলের কপালের মধ্যে ঘাম দেখা যায়, মুক্তোর দানার মতন ঘাম টলমল করতেছে। তখন উম্মাহাতুল মুমিনিন সমস্ত মায়েরা ঘর থেকে টিসি আনতো, বোতল আনতো, আইনা রাসূল শরীর থেকে ঘাম মুবারক নিয়ে ওই টিসির মধ্যে রাইখা দিত। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হতো কেন? কয় এই জন্য রাখছি, কারণ তার শরীরের ঘাম মুবারক এত সুঘ্রাণ হইতো, এত সুঘ্রাণ হইতো, তার ঘাম মুবারক আমার কাছে মনে হয়েছে জান্নাতের ঘাম, জান্নাতের সুগন্ধি তার শরীর দিয়া বাইর হইতেছে। উম্মাহাতুল মুমিনিনরা টিসির মধ্যে বইরা রাইখা দিত, আর তারা বলতো যখন ঈদ আসবে, যখন কোনো অনুষ্ঠান আসবে, তখন আতর হিসাবে আমরা এই ঘামগুলো আমাদের শরীরের মধ্যে ব্যবহার করব। সুবহানাল্লাহ।